Hello, welcome. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো রকম third party emulation software like BlueStack or any others এগুলো ছাড়া অফিসিয়ালভাবে Android emulator আপনি উইন্ডোজে চালাবেন। থার্ড পার্টি এমুলেটরে সবসময় কোনো না কোনো রকম রিস্ক থেকেই থাকে যে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস, জিমেলের অ্যাক্সেস ইত্যাদি পার্সোনাল ডাটা অন্য কেউ চুরি করার, কিন্তু আপনি যখন অফিসিয়াল ওয়েতে চালাবেন এরকম কোনো কিছু হওয়ারই সম্ভাবনা নাই। তো প্রথমে আপনি আপনার টাস্ক ম্যানেজার খুলবেন। টাস্ক ম্যানেজারে বামে গিয়ে ইনফরমেশনে যাবেন, সেখানে আর দেখবেন আপনার ভার্চুয়ালাইজেশন সিস্টেমটা অন আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার বায়োসে গিয়ে সেটা অন করে নিতে হবে। এরপর আপনি উইন্ডোজে গিয়ে সার্চ দেবেন turn Windows features on or off. এখান থেকে ভার্চুয়াল মেশিন প্ল্যাটফর্ম এই ফাংশনটা অন করে নেবেন। একটু সময় লাগবে, এটা কিছু ফাইল ডাউনলোড করবে এবং ইনস্টল করবে। Almost done. এরপর আপনি রিস্টার্ট নাওতে প্রেস করবেন। কম্পিউটার রিস্টার্ট হওয়ার পরে এবার আপনি ক্রোম খুলবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন Android Studio. Android Studio মূলত হলো যে গুগলের Android apps development করার অফিসিয়াল সফটওয়্যার। এটা আপনি ডাউনলোড করে নেবেন। Android Studio প্রথমে যেটা থাকবে ওইটাই, বর্তমানে আপডেট ভার্সন যেটা আছে Android Studio আউটার, এটা আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি দেবেন, তারপর ডাউনলোডে ক্লিক দেবেন। এটা ফাইল সাইজ অনেকটাই বড়, আপনার ইন্টারনেট সাইজের ওপর ডাউনলোড ডিপেন্ড করবে। আমার ডাউনলোড স্পিড অনেক বেশি, তাই দ্রুত হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনি ফোল্ডারটা ওপেন করবেন এবং এটা ডাবল ক্লিক করে ইনস্টল করবেন। Next, next, next. আপনার পিসির স্পিডের ওপর এটা ইনস্টল হওয়ার সময় অনেকটা নির্ভর করবে, যেহেতু সফটওয়্যারটা অনেক বড়। এরপর নেক্সট, তারপরে স্টার্ট দেবেন, নেক্সট, স্ট্যান্ডার্ড, নেক্সট।
Accept, next. এরপর এটা কিছু ফাইল ডাউনলোড করবে এবং ইনস্টল করবে, কিছুটা সময় লাগবে। আবারও আপনার নেটের স্পিডের ওপর মূলত সব কিছু নির্ভর করবে। বাই the way, যদি আপনার দরকার হয় আমি মাউসের এরকম বাটনস কীভাবে ডিজাইন করছি তাহলে কমেন্ট করিয়েন, আমি একটা ভিডিওতে বলে দেব।
ইনস্টলেশন প্রায় কমপ্লিট, এখন ফিনিশে ক্লিক দেবেন। এরপর আপনি এটা দরকার নাই, ডিলিট দিই। ওকে, এবার Android স্টুডিওটা ওপেন করবেন। এখান থেকে নিচে মোর অ্যাকশনে ক্লিক দেবেন, এসডিকে ম্যানেজারে যাবেন। ওইখান থেকে আপনি লেটেস্ট Android ভার্সন সিলেক্ট করে নেবেন, বর্তমান Android সিক্সটিন এটা সিলেক্ট করে নেবেন। তারপর ভার্চুয়াল ডিভাইস ম্যানেজারে দেবেন, দেখবেন অলরেডি একটা ক্রিয়েট করা আছে, এডিবি অ্যালাউ দেবেন, এটা দরকার নাই। ওকে, যাই হোক, আমরা একটা নিউ প্লাস মাইন প্লাস বাটনে ক্লিক দেব এবং ট্যাবলেট সিলেক্ট করব। উইন্ডোজে কম্প্যাটিবিলিটি বেশি পাওয়ার জন্য ট্যাবলেট সিলেক্ট করাই বেটার, যদি এখানে আপনি যে কোনোটাই সিলেক্ট করতে পারবেন, বাট আমি পিক্সেল ট্যাবলেট সিলেক্ট করলাম। এবার এটা আপনি মডিফাই করে এখানে আপনার প্রয়োজন মতো আপনার র্যাম রম এটার জন্য বরাদ্দ করে দেবেন। এখানে অ্যাডিশনাল সেটআপে গিয়ে এটার ফোন মেমোরি চৌষট্টি জিবি দিয়ে দেবো আমরা, কারণ ইন্টারনাল স্টোরেজটা দরকারি। আমি সিক্সটি ফোর জিবি দিলাম। সিপি কোর্স আমি সিপি কোর আটটাই দিলাম। তারপর র্যাম, আপনার যদি জিপিইউ থাকে তাহলে অবশ্যই হার্ডওয়্যার সিলেক্ট করে দেবেন। G P graphics acceleration RAM eight G B দিলাম। এরপর ফিনিশ। আপনার ডিভাইসের র্যাম যদি কম থাকে তাহলে আরও কম দেবেন, যেহেতু আমার অনেক বেশি আছে তাই আমি এইট জিবি দিলাম। এরপর এটা আবার কিছু কম এর জন্য কম্প্যাটিবল ফাইল ডাউনলোড করবে, ওএসটা লোড হওয়ার জন্য কিছুটা সময় দিবেন। ওকে, এখন প্রায় ফিনিশের দিকে, এখন ফিনিশে ক্লিক দেবেন।
এবার আপনার Android স্টুডিওর ভার্চুয়াল ডিভাইস ম্যানেজার থেকে এই বাটনে ক্লিক দেবেন। এটার মানে হলো প্লে বা রান। এটার দরকার নাই, এটা ডিলিট দিলাম। এবার আপনি এটা রান দেন, একটু সময় লাগবে। আপনার পিসির স্পিড, র্যাম, নেটওয়ার্ক ইত্যাদির উপর ডিপেন্ড করবে এটা কত তাড়াতাড়ি লোড নেয়। Okay, it's loading. অনেক সময় লোড নিতে দেরি হলে ডান পাশে যে পাওয়ার বাটন আছে ওইখানে ক্লিক দেবেন, যে আইকনটা দেখাচ্ছে, তাহলে সাথে সাথে চলে আসবে। Okay, device loaded. আপনি ফুল Android সিস্টেমে এখন ঢুকে গেছেন। এখানে আপনি আপনার মোবাইলের মতো সব কিছুই করতে পারবেন। এখন আপনার থেকে আর ব্লু স্ট্যাক বা অন্য কোনো থার্ড পার্টি ক্রিপি সফটওয়্যারের উপর ডিপেন্ড করতে হবে না, যেগুলো পুরোটাই আপনার প্রাইভেসি ডিস্ট্রয় করে ফেলে। যাই হোক, দেখেন Android সিক্সটিন, যেহেতু এটা গুগলের, এটা একদম অফিসিয়াল এবং লাইট ওয়েট, এখানে কোনো ব্লোটওয়্যার বা কোনো কিছুই নেই। ব্লু স্ট্যাক তো আপনার ব্লোটওয়্যারের ফুল বস। মূলত আপনি আপনার Android ফোনে যা কিছু করতে পারতেন এখানে সব কিছুই করতে পারবেন। চাইলে যে কোনো গেমও খেলতে পারবেন। আপনি আপনার জিমেল অ্যাড করে এখানে সুন্দর একটা টু ওয়ে অ্যাক্সেস রাখতে পারলেন। আর ইন্টারনেট স্পিড এখানে কিছুটা কম পাবেন আপনার রিয়েল স্পিড থেকে, যদিও আমার main speed one G B P S hit করে, কিন্তু এখানে সেটাও একশো এমবিপিএস পাচ্ছি। খারাপ না, চলবে। মাত্র ওয়ান এমবিপিএস দেখাচ্ছে। এখন আপনি প্লে স্টোর খুলে এখানে আপনার ফোনের মতো যে কোনো অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন। যেটা ধরেন সাপোজ আপনার উইন্ডোজ অ্যাভেলেবেল নাই, যে কোনো অ্যাপস এখানে ইউজ করতে পারলেন, like WhatsApp, Facebook, Instagram, whatever, যেটা মানে আপনার আপনি চান আপনার উইন্ডোজে ব্যবহার করতে, মোবাইলটা না ধরেই এখানে ব্যবহার করতে পারবেন সব কিছুই। এই ইনস্টাগ্রাম, আর যে কোনো ভার্চুয়ালাইজেশন সফটওয়্যারের ক্ষেত্রেই যেহেতু লোডটা আপনার ডিপেন্ড করবে স্পিডটা কেমন, অ্যাজ ইউজুয়াল আপনার পিসির হার্ডওয়্যার আর র্যামের ওপরে। আমি বলবো আপনার ব্লু স্ট্যাক বা আদার সফটওয়্যার থেকে এটা অনেক ফাস্ট, গুগলের নিজস্বটা। আর এখানে আপনার মূল ফ্যাক্ট যেটা সেটা হলো সিকিউরিটি নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, যেটা এটা গুগলের যেহেতু নিজস্ব, এখানে চিন্তা ভাবনার কোনো কিছু নাই, এটা একদম সিকিউর। আর আপনি লগ ইন করলেও আপনার গুগল অ্যাকাউন্টে শো করবে এখান থেকে যে গুগল এমুলেশন ডিভাইস, অন্য কোনো কিছু শো করবে না, কারণ গুগল নিজে জানে এটা কি। আপনি আপনার সব অ্যাপস মোবাইলের মতো আপডেটও করে নিতে পারবেন। তো এই হলো এতটুকু। আশা করি আমি বোঝাতে পেরেছি কিভাবে আপনি সেফলি আপনার উইন্ডোজে Android emulator ব্যবহার করবেন। আমি সাজেস্ট করব কোনো রকম থার্ড পার্টির এমুলেশন ব্যবহার না করতে, কারণ এগুলোর ট্রাস্ট ইস্যু নিয়ে অনেক কিছু বিষয় আছে, অতীতে এগুলোর অনেক স্ক্যান্ডেল এবং অনেক স্ক্যামিং আছে, তাই এগুলো অ্যাভয়েড করেন। দেখেন আপনার উইন্ডোজ থেকে যদি আপনার গুগল অ্যাকাউন্ট সেকশনে যান, দেখবেন এটা Google emulator হিসেবে দেখাবে।